আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শার্ট স্টাইলের খুব সুন্দর কিছু কোট সেট নিয়ে, যেগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডের কোয়ালিটি, কাপড় সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। একটা একটু ডিটেলসে দেখাই, দেখতে পাচ্ছেন বাটনগুলো সব ওপেন করা যাবে শার্ট স্টাইলে, এবং হাতাটা রয়েছে এখানে ফোল্ডিং করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
ব্র্যান্ড কোয়ালিটি, ফিনিশিং এটা একদম ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আর ব্র্যান্ডের কোয়ালিটি। সাইজ হবে কত থেকে কত? ছিচল্লিশ পর্যন্ত। জামাটা যে কাপড়, সালোয়ারটা একই কাপড়ের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার হবে, এবং নিচে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটা ফোল্ডিং ডিজাইন আছে, এবং এগুলো সেলাইয়ের কোয়ালিটি,
ফিনিশিং গুলো একটু দেখাও,
প্রত্যেকটার ওভারলক করা আছে।
ফিনিশিং কিন্তু খুব সুন্দর করে ওভারলক করা আছে।
ব্র্যান্ড কোয়ালিটি
ব্র্যান্ডের কোয়ালিটি। সাইজ হবে কত থেকে কত?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার আছে। দাম কত পড়ছে এটা?
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
কত এটা? এগারোশো পঞ্চাশ। আর এটা কাপড়টা কিন্তু রয়্যাল সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল সিল্ক। এটার সাথে এটা হচ্ছে সালোয়ারটা, এবং সালোয়ারে কিন্তু পকেট আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ব্র্যান্ডের কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন, বাট প্রাইস অনেক রিজনেবল হবে কিন্তু,
ব্র্যান্ড কোয়ালিটি এগুলো।
কালার আছে বারোটা,
ঠিক আছে? কোয়ালিটি অনুযায়ী প্রাইস একদম রিজনেবল। আর কালার হবে টোটাল বারোটা।
জি, বারোটা কালার,
ওকে, দেন এটা একটা কালার হবে, দামটা একই, এই যে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা হচ্ছে সালোয়ারটা, দামটা একই থাকবে অনলি
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এই কালারটা, এটা খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, সাথে এটা হচ্ছে সালোয়ারটা ব্ল্যাক এর মধ্যে অরেঞ্জ প্রিন্ট, জামার সালোয়ার কিন্তু একই কাপড়।
ফিক্সড প্রাইস এগুলো।
আর এগুলো হচ্ছে কিন্তু কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল সিল্ক, ঠিক আছে? দামটা একবার বলে দিচ্ছি এগারোশো পঞ্চাশ। এই যে, আর প্রত্যেকটা প্যান্টের পকেট হবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সাথে সেম প্যান্ট, দামটা একই থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, এই প্রিন্টটাও খুবই চমৎকার একটা প্রিন্ট, প্রিন্টটা পাশাপাশি কালারটা দুইটাই সুন্দর, প্রাইসটা একই থাকছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার সাথেও সেম সালোয়ার, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার হবে, হ্যাঁ ম্যাচিং কাপড়ের আর কি, দামটা একই। ওয়াও, এই প্রিন্টটা খুবই চমৎকার দেখুন, সাথে সেম সালোয়ার হবে, দামটা একই থাকবে, সাইজ আছে
প্রত্যেকটা সাইজ আছে। হ্যাঁ, প্যান্টের লং রয়েছে আপনার আটত্রিশ এবং চল্লিশ,
চল্লিশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দামটা একই। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা প্রিন্ট, সাথে সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে এটা
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, একদম ফিক্সড প্রাইস।
এগারোশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন, চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে আপনার তিন বাই আশি ইস্টার্ন গেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।